আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসলে মেয়ে হুট করে আমার কাছ থেকে ট্রিট চাচ্ছিল। আমি সকাল থেকে এই চিন্তাটাই করছিলাম মেয়ে আমার কাছ থেকে কখন ট্রিট চায়। তো আমি তো ট্রিটটা মানে না দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে শেষ রক্ষা হলো না। আসলে কি কারণে মেয়ে আমার কাছ থেকে ট্রিট চাচ্ছে ভিডিও শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়েকে নিয়ে চলে আসলাম ট্রিট দেওয়ার জন্য এই টেস্টি ট্রিটে। তো যাই হোক, এর আগে কখনো আমার এখানে আসা হয়নি। এখানকার শুধু কেকটা আমরা একবার ট্রাই করেছিলাম, মানে মাদার্স ডেতে মেয়ে আমাকে মানে এখানকার কেক দিয়ে সারপ্রাইজ দিয়েছিল। সেই ভিডিওটা তো আপনারা এর আগে দেখেছেন। তো যাই হোক, এখানে আসলাম। এখানকার খাবার নাকি অনেক মানে ভাইরাল, মেয়ে বলল। আসলে ওদের ছোটো মানুষ, ওদের কাছেই সব খবর থাকে। আর এই প্রথম আমার অ্যালেক্সা মনি কিন্তু কোনো রেস্টুরেন্টে এসেছে যেখানে অ্যালাউ করেছে। আমি তো ভীষণ খুশি ছিলাম। তো যাই হোক, অ্যালেক্সা মনিকেও একটু ভিডিওতে নিলাম। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, এখান থেকে মেয়ে অর্ডার দিয়েছিল এই বান বাউ না কি জানি নামটা ছিল, আর মানে পিৎজা কি যেন একটা নাম। যাই হোক, আমি নামগুলো স্কিপ করে গেলাম, যদিও সঠিক নাম না বলতে পারাটা আসলে কেমন জানি লাগে। যদিও মেয়ে কাছে থাকলে হয়তো আমি শুনে নিতাম। আর দু একদিন আগেকার এই ভিডিওটা, তাই আমি ভুলে গিয়েছি খাবারের নামগুলান। তো যাই হোক, খাবারগুলো আসলেই খুব মজা ছিল, বিশেষ করে এই বান বাউটা যাই হোক খুব মজা ছিল। আর এই পিৎজাটাও বেশ ভালো ছিল, দাম হিসাবে কিন্তু খাবারের মানগুলো বেশ ভালো। তো যাই হোক, এখানকার খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার মেয়ে এখানকার থেকে একটা ছোট্ট কেকও আগেই মানে পার্সেল নিয়েছি, সেটা নিয়ে চলে গেলাম পাশে ওয়াফেল কর্নারে। তো মেয়ে মূলত আমার কাছ থেকে ওয়াফেল আর মোমো খেতে চেয়েছে, তো ওয়াফেল পার্কে চলে আসলাম মেয়েকে নিয়েই। যাই হোক, কিন্তু ওখান থেকে যখন কেকটা নিচ্ছিলাম, খাবারগুলো দেখে বেশ লোভনীয় লেগেছিলো, তাই আর কি ওখানকার খাবারও একটু টেস্ট করা হলো। তো মেন ট্রিটটা এখানেই আমি দিচ্ছি মেয়েকে। তো এখানে এসে আমরা যে মানে টেস্টি ট্রিট থেকে কেকটা নিয়েছিলাম, সেই কেকটা খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে কেকের ওপরে নামটা লেখা জয় আমির। আসলে উপন্যাসের একটা ক্যারেক্টার, মানে একটা নায়কের ক্যারেক্টার, যাকে আমার ভীষণ ভালো লাগে। আর ওই মানে উপন্যাসের নায়কের আজকে বার্থডে, মানে উপন্যাসের মধ্যেই ছিল। যদিও আমার কথা শুনে হয়তো আপনারা পাগল ভাববেন আমাকে। তো যাই হোক, আসলে অনেক মানুষ কল্পনা করতে পছন্দ করে, আমি আসলে কল্পনা করতে ভীষণ পছন্দ করি। তো সেই জন্য আসলে ওই নায়কের মানে বার্থডেটা ভীষণ ভাইরাল হয়েছে টিকটকে। মেয়ে সেটা দেখে আমাকে বলছে, তুমি তো খুব পছন্দ করো এই উপন্যাসের নায়ককে, তুমি আমাকে ট্রিট দাও। আসলে এই কারণে মেয়েকে ট্রিটটা দেওয়া। তো যাই হোক, সেখানে গিয়ে আমরা আবার আর মানে একটু ফটোশ্যুট করলাম। মেয়ে আমাকে বেশ ফটোশ্যুট করে দিল, আমারও বেশ ভালো লেগেছে। আসলে আনন্দ করার জন্য অনেক বড় বড় কারণের দরকার হয় না আমি মনে করি। ছোট ছোট কারণেও অনেক মজা করা যায়, মানে অনেক নিজেকে স্পেশাল ফিল করানো যায় আমি মনে করি আমার দৃষ্টিতে, যেটা আমি করি আমার নিজের সঙ্গে। ছোট্ট ছোট ঘটনা বা ছোট ছোট কারণকে আমি সেটা আমার জীবনের সঙ্গে বেশ ভালোভাবে অ্যাটাচ করে নিই, নিয়ে নিজেকে আমি মানে সুখ অনুভব করানোর চেষ্টা করি। যাই হোক, আমার কথাগুলো যদি আপনাদের কারো কাছে খারাপ লেগে থাকে বা ভুল মনে হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আমাদের ছোট্ট একটু ভিডিও। আর নেক্সট টে আমরা এই মানে একটা রেস্টুরেন্ট আপনাদের সঙ্গে দেখালাম একটু ফোকাস করে, ওখানে আসবো ইনশাল্লাহ, ওটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।